আসসালামু আলাইকুম গাইজ, আমি সুমাইয়া মায়াবী। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমি কোথায় যাচ্ছি আর কেন যাচ্ছি। তো চলো শুরু করা যাক। যদিও এই ভিডিওটা আমার গত 15 তারিখে করা, তো একটু লেট হয়ে গেছে ভিডিওটা আপলোড করতে, একটু ব্যস্ততা থাকার কারণে এই অবস্থা। আমি গিয়েছিলাম ভেড়ামারা থেকে কুষ্টিয়া, আর কুষ্টিয়াতে আমার একটু কাজ ছিল। তো কেন গিয়েছিলাম এগুলো শোনার জন্য বা দেখার জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। কিছুদিন 2-3 দিন ধরে বৃষ্টি হচ্ছিল, রাতেও অনেক বৃষ্টি হয়েছে, সকালে একটু রোদ বের হয়েছিল। তো আমি ভাবছিলাম আজকে আর হয়তো বৃষ্টি হবে না, কিন্তু আজকেও অনেক বৃষ্টি হয়েছে। আর এত বৃষ্টি হয়েছে যে রাস্তায় অনেক পানি ছিল। কিন্তু আমি যখন কুষ্টিয়া রাস্তায় আসলাম ভেড়ামারা থেকে, তখন দেখলাম রাস্তায় তেমন কোনো পানিই নাই। মনে হচ্ছে যে বৃষ্টি হয়নি, অনেক রোদ পড়ছে এমন মনে হচ্ছিল। তবে আকাশটা অনেক মেঘলা ছিল, যার জন্য ওয়েদারটা অনেক ভালো ছিল। আর আমি এখন কুষ্টিয়ায় পৌঁছে গেছি। কুষ্টিয়া মজমপুর থেকে একটা রিক্সা উঠলাম, আর আমি রিক্সা উঠে আমি আমার উদ্দেশ্যের পথে রওনা দিলাম। এই যে এখানে এসে আমি বুঝতে পারলাম যে কি পরিমাণ পানি হয়েছে রাস্তায়। ওখানে রাস্তা একটু উঁচুতে ছিল হয়তো, এজন্য পানি অমন দেখা যাচ্ছিল না, বাট এখানে এসে আমি ফিল করছি যে অনেক বেশি বৃষ্টি হয়েছে আর অনেক পানি হয়েছে। আর এই যে এটা হচ্ছে কবি মীর মোশাররফ হোসেনের বাসা এখানে, আর বাসার সাথে স্কুল। রাস্তায় যে কি পরিমাণ পানি ছিল। আর এই যে আমি আসছিলাম আমাদের কলেজে, কুষ্টিয়া গভর্নমেন্ট কলেজ, আর কলেজেও এত পানি, অনেক পানি ছিল। আমি এখানে আমার কিছু ডকুমেন্ট জমা দিতে আসছিলাম। তো আমি আমার সব ডকুমেন্ট জমা দিয়ে বাসায় রওনা দিচ্ছি। ভালো থেকো সবাই।